মেহেদি সন্ধ্যার পর ইনভাইট ছিল আশীর্বাদের। তো আজকে আশীর্বাদটা ওরা করেছিল দশ নম্বর সেক্টরে সিসেল রেস্টুরেন্টে। এটা ওদের বাসার খুব কাছে, যার কারণে ওদের সুবিধার্থে ওরা এই জায়গাটাতেই অনুষ্ঠানটি করেছিল। যাই হোক, সকাল সকাল আমরা চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। আজকে যেহেতু আশীর্বাদ, তো আমি আর আমার মেয়ে এসেছি, সাথে মিকোকে নিয়ে এসেছিলাম আমরা। তারপর আমরা সরাসরি উপরে চলে আসলাম। তো অনুষ্ঠানটা হয়তো অনেকক্ষণ আগে থেকেই চালু হয়ে গিয়েছিল, মানে বরকে আশীর্বাদ করছিল সবাই। তো ওর ঠিক মাঝামাঝি সময় আমরা এসে উপস্থিত হয়ে গিয়েছি। তো আসার সাথে সাথেই ইমি আইকোকে দেখে সবাই খুব খুশি হয়ে গিয়েছে, ফ্রেন্ড সার্কেলরা অনেকেই ছিল সাথে। তো এর মধ্যে দেখি সবাই বরকে আশীর্বাদ করছিল এবং সবাই একটু একটু করে ছবি ভিডিও তুলছিল। তা আমিও বসে বসে সেম কাজটাই করলাম। এর মধ্যে জয়িতা আমাকে ওর বাবার সাথে পরিচয় করিয়ে দিল, যেহেতু প্রথম আমাদের সাথে মিট হচ্ছে এখানে, যেহেতু আপনাদেরকে ব্লগ দিতে হবে, ব্লগের জন্য ছোট্ট। যাই হোক, তারপর জয়িতা আবার আগের মতো সবার সাথে ঘুরে ফিরে দেখছে এবং ওদের আশীর্বাদের নিয়মটা তো আসলে আমি কখনো জানি না, আর কখনো আমাদের এই হিন্দু ধর্মের বিয়ে আমরা কখনো খাওয়া হয়নি, আমি এইবারই ফার্স্ট, যার কারণে অনেক কিছুই আমি জানি না। যাই হোক, তারপর সবাই সবার মতো ঘুরে ঘুরে ছেলেকে মেয়ের পক্ষের লোকেরা সবাই আশীর্বাদ দিচ্ছিল, আর আইকো সবাই ফ্রেন্ডের সাথে খুব মজা করছিল। তো এক এক করে সবার শেষ দিকেই আসলে ওদের ফ্রেন্ড সার্কেলদের ডাকা হচ্ছিল। তো প্রথমেই আইকো চলে গেল, যেহেতু ভাইয়াকে ওর দুলাভাই হয়, তো ভাইয়াকে হ্যাঁ জাস্ট মিষ্টি খাওয়াবে। এরপর ওকে নিয়ে সবাই খুব মজা করছিল আর পরিচয় করিয়ে দিচ্ছিল জয়িতার হাজব্যান্ড যে এটা তার শালি হয়। তো যাই হোক, তারপর মজা করছিল। এই তো মানে আশীর্বাদ কিভাবে হয় বা কি অনুষ্ঠান, এটাই আমাদের ফার্স্ট দেখা। আমার মেয়েরও প্রথম আর আমার তো প্রথমই, আমি যেহেতু কখনো যাইনি এরকম হিন্দু ধর্মের বিয়েতে, তা আমার খুব ভালো লেগেছে। তারপর সবাই মিলে অপেক্ষা করছিলাম, একজন একজন করে দেখছিলাম। এরপর ছেলের দুলাভাই যে ছিল, বর দুলাভাই, সেও খাইয়ে দিল ওকে। এরপর এক এক করে ওদের ফ্রেন্ড সার্কেলে যারা যারা ছিল সবাই একটু একটু করে দুলাভাইকে খাবার খাইয়ে দিল। আইকো তো অনেক খুশি তার ফ্রেন্ড সার্কেল সবাইকে পেয়ে, এবং সবাই মোটামুটি এসেছিল এখানে। আর যারা বাকি ছিল তারা সবাই হয়তো বিয়েতে ইনভাইট করেছে তাদেরকে, তার যার কারণে তারা আসেনি, এবং যারা যারা এসেছে তারাই আসলে মজা করছিল। তো এক এক করে সবাই একটু একটু করে দুলা ভাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে এবং তাদেরকেও আদর করে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর আমরা যেহেতু মুসলমান ধর্মের, আমরা তো আসলে অনেক কিছুই জানি না, বুঝি না, যার কারণে আমরা অনেক কিছু শিখছি, দেখছি। তো যাই হোক, ভালো লাগলো আমার কাছে। তারপরে একটু একটু করে ওদের পর্বগুলো দেখতে লাগলাম, কি কি করে ওরা অনুষ্ঠানটা করে থাকে। এরপর জয়িতাকে আসলে বসানো হবে, এর জন্য জয়িতাকে সব ফ্রেন্ডরা নিয়ে যাচ্ছিল, ওর কাজিন ছিল সাথে, ওরা সবাই মিলে একসাথে স্টেজে নিয়ে যাবে, এর জন্য প্রিপারেশন নিচ্ছিল কিভাবে কিভাবে কি করবে। এর মধ্যে থেকে সবাই মজা করছিল। আর জয়িতার তো একটাই কথা, ফ্রেন্ডরা আমাকে নিয়ে যাবে, তার মধ্যে আইকোকে বেশি প্রাধান্য দিচ্ছিল। আর আইকোকে সবাই বলছিল খুব সুন্দর লাগছিল। এরপর সবার সাথে একটু একটু করে ছবি তুলে নিয়েছিল। এরপর সবাই মিলে ওর কাজিনরা এবং ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে ওকে স্টেজে নিয়ে গেল ধরে। এটাই নাকি নিয়ম, আর আমি তো দেখছি প্রথম, আমার কাছে ভালো লাগছিল। তারপর ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে স্টেজে বসলো। বসার পর এখানে এখন শুরু হবে মেয়েদের আশীর্বাদ। আর মেয়েদের আশীর্বাদের জন্য ছেলে পক্ষ থেকে সবাই ওকে আশীর্বাদ করবে, এটাই নাকি নিয়ম। যাই হোক, তারপর আমাদের অনেক কিছুর সাথে ওদের অনেকটা মিল রয়েছে। আমরা যেমন পানচিনি করে থাকি, সেটাকে ওরা আশীর্বাদ হয়তো বলে থাকে। যাই হোক, আমি হয়তো এত কিছু বুঝি না, সেটা নাই বললাম। আর আমি কি করব, এখানে একা একা বসেছিলাম, একটু একটু করে ওদেরকে ভিডিও করছিলাম, আর মাঝখানে কিছুটা আমাকেও ভিডিও করে নিলাম। পাশে ইমিকো বসা ছিল, ওকে নিয়ে বসে বসে সব কিছু দেখছিলাম, আমার কাছে ভালোই লাগছিল। এরপর ওনাদের যে পণ্ডিত ছিল উনিও এখানে সবাইকে সব নিয়ম শিখিয়ে দিচ্ছিল এবং ছেলেপক্ষ আসলো, ছেলেপক্ষকে তার বোনেরা সব কিছু যারা যারা গিফট দিয়েছে সেই গিফটগুলো এখানে দিয়ে দিচ্ছিল। তো একজন একজন করে সবাই এগিয়ে যাচ্ছিল। তারপর ছেলেপক্ষরা উপরে এসে বসবে হয়তোবা, আমি আসলে নিয়মটা জানি না, কিন্তু দেখছি একটু একটু করে আন্দাজ করছিলাম কোনটার পর কোনটা হবে। এরপর একজন একজন করে ছেলে পক্ষ থেকে সবাই তার যে মুরব্বীরা ছিল তাদের যে গিফটগুলো ছিল সেগুলো ওর হাতে দিয়ে দিচ্ছে মেয়েকে। তো একজন একজন করে মেয়ের কাছ থেকে নিচ্ছে জয়িতা এবং সবগুলো গিফট সে গ্রহণ করছিল। তো যাই হোক, তারপর সব গিফটগুলো সামনে সাজিয়ে দেওয়া হবে। তো ওনার যে বড় দুলাভাই ছিল সে সেগুলো সব একসাথে করে তারপর আস্তে আস্তে সবগুলোকে সামনে খুব সুন্দর করে মানে স্টেজের সামনে সাজিয়ে দিল। তো ভালো লাগছিল দেখে। এর মধ্যে থেকে ওনাদের যে পণ্ডিত মশাই ছিল উনি সব কিছু সুন্দরভাবে সেট করে দিচ্ছিল এবং বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। তা আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর মাঝে মাঝে একটু ছবিও তুলে ফেলছিলাম। আমার কাছে অনেক ভালো লাগছিল, বারবারই তো বলছি ভালো লাগছে। এরপর ছেলেপক্ষ থেকে জয়িতার শ্বশুর মশাই আসলো আশীর্বাদ করতে এবং শ্বশুর প্রথমে বাবা আশীর্বাদ করলো এবং যারাই আসছিল সবাই মানে যেমন ছেলে পক্ষ থেকে সবাই সবাইকে খাওয়াচ্ছিল, সেরকম কনে পক্ষ থেকে সবাইকে খাওয়িয়ে দিচ্ছিল। এর মধ্যে থেকে ওর শ্বশুর মশাই ওকে যে গহনাটা দিয়েছে সেই গহনাটা পরিয়ে দিল সুন্দরভাবে। তার সাথে হেল্প করছিল আমার মেয়ে আইকো। ওর নাকি খুব মজা লাগছিল এগুলো করতে, ও বারবার আমার দিকে তাকাচ্ছিল এবং খুব মজা পাচ্ছিল।
যাই হোক, তারপর একটু ভিডিও করে নিল, ছবি তুলে নিল, মানে যেহেতু ক্যামেরাম্যান ছিল তাদেরকে বলে বলে এগুলো করানো হচ্ছিল। এরপর ওর শাশুড়ি ওকে আশীর্বাদ করছিল। তো সবাই আসছিল এবং সবাই করছিল কি, প্রত্যেকে যারা যারা আসছিল সবাই ওদের সবাইকে মিষ্টি খাওয়াচ্ছিল। এরপর আসলো ওর বড় দুলাভাই, এক এক করে ওদের মেন মেন যারা ছিল সবাই ওর পর্বগুলো পালন করছিল। যাই হোক, জয়িতার সাথে খুব দুষ্টুমি করছিল ওর দুলাভাই। এরপর ওর ছোট দুলাভাই আসলো। এভাবে এক এক করে ওর বোন, তারপর মানে বলতে গেলে ননাস, বড় ননাস এবং ছোট ননাস দুজনেই ছিল। ইনি হচ্ছেন ছোট ননাস। সবাই মিলে ওকে আদর করে সব পর্বগুলো শেষ করছিল। এরপর যারা বাকি ছিল তারা একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। যাই হোক, তারপর আমি তো বসে বসে দেখছি এবং সব কিছু ভিডিও করছি। এক পর্যায়ে ওদের মানে আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে। এরপর সবাই মিলে এখন রেজিস্ট্রি করবে, বিয়ে যে রেজিস্ট্রি করতে হয় সেটার জন্য এখানে বসে ছেলে মেয়ে দুজনকেই রেজিস্ট্রির জন্য বসানো হলো এবং এখানে বসে সব কিছু শেষ করা হলো। তো জয়িতা খুব সুন্দরভাবে বিয়ের রেজিস্ট্রির কাজটা সম্পন্ন করলো এবং ওর হাজব্যান্ডও। তো সবাই মিলে খুব সুন্দরভাবে কাজটা করছিল, আমার কাছে ভালো লাগছিল দেখে। মানে প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে খুব ভালো লাগছিল, মানে আমরা যেহেতু প্রথম। এরপর জয়িতাকে খুব সুন্দরভাবে সেট করে দিল, যেহেতু এখন ক্যামেরাম্যানরা ছবি তুলবে, এর জন্য ওর হাজব্যান্ড এবং ওরা বর কনে দুজনেই সুন্দরভাবে দাঁড়িয়ে পড়লো ছবি তোলার জন্য। কিছুটা ভিডিও করে দিল সবাই। এটা নিয়ে সবাই খুব মজা করছিল, যেহেতু খুব আদর করছিল। এরপর দুজনে মিলে একসাথে বসবে। আমি যেটা বলছি আসলে ওদের নিয়মগুলোই বলতে চেষ্টা করছি, যারা জানে তারা তো জানে, আমার কাছে যেহেতু প্রথম তাই আমি প্রথম এভাবেই বলছি। তো যাই হোক, এরপর জয়িতার বাবা আসলো দুজনকে একসাথে আশীর্বাদ করতে। এরপর জয়িতার বাবা আশীর্বাদ করলো। আশীর্বাদ করার পর জয়িতার শ্বশুর মশাই ওদের দুজনকে আশীর্বাদ করে দিল। এই তো মানে ওদের আশীর্বাদ পর্বটা একটু অন্যরকম, প্রথমে একজন তারপর দুজন একসাথে, এভাবেই মনে মনে হয় তাদের আশীর্বাদটা পুরো হয়। তো যাই হোক, তারপর ওর শাশুড়ি দুজনকে আশীর্বাদ করে দিল। এরপর আসলো জয়িতার আম্মু, সেও দুজনকে সুন্দরভাবে আশীর্বাদ করে দিল। যাই হোক, মানে সম্পূর্ণ অনুষ্ঠানটি খুব সুন্দরভাবেই হচ্ছিল, আমাদের কাছে দেখে ভালো লাগছিল। আর এখানে তো সবাই অপেক্ষা করছিল তারপর কি হবে। এর মধ্যে আইকো এসে আমাদের সাথে দুষ্টুমি করছিল, আমরা সবাই মিলে একসাথে ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। এরপর আসলে এসে পড়লো খাওয়া দাওয়ার পর্ব। তো সবাই মিলে যখন খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন আমিও সবাইকে বললাম তোমরা চলে আসো, যেহেতু এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। সবাই বলছিল ছেলে পক্ষ থেকে মেয়ে পক্ষ থেকে, তো এর জন্য আমি ওদেরকে বসিয়ে পড়লাম, আমার সাথে সবাই বসেছিল। এরপর আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম। জয়িতা তো তখন ওর হাজব্যান্ডের সাথে হ্যাঁ ফটো সেশন করছিল। এই ফাঁকে আমরা সবাই মিলে খাবারের জন্য বসে পড়লাম। এরপর আস্তে আস্তে সব খাবার দেয়া হলো, সবাই মোটামুটি বসেই পড়েছে, তখন আর কেউ দাঁড়িয়ে ছিল না, সবাই খাবারের জন্য বসে পড়েছে। আর যারা বাইরে ছিল তারা সবাই দেখাশোনা করছিল, ছেলে পক্ষের লোকেরা, মেয়ে পক্ষের লোকেরা সবাই তদারকি করছিল খাবারের।
এই ওর জন্য না, আমরা
তো আমরা এখানে সবাই খুব মজা করছিলাম এবং আড্ডা দিচ্ছিলাম আর মজাও করছিলাম বলতে গেলে, অনেক গল্প, হাসি ঠাট্টা, যেহেতু একসাথে বসে গল্প করতে ভালোই লাগে।
এটা তো আরো ভালো অভিজ্ঞতা একটা।
তো এর মধ্যে থেকে সব খাবারের ব্যবস্থা করে দেওয়া হলো এবং সবাই খাবারের জন্য যেহেতু অপেক্ষা করছে, ওয়েটাররা সবাই মিলে খাবার পরিবেশন করছিল।
আর বিড়ালকে নাকি মুরগি খাওয়ায় বেশি।
আমারটা মাছ ছাড়া কিচ্ছু খায় না।
তোমারটা অরিজিনাল বিড়াল, আর ওগুলো হচ্ছে
আমারটা কুকুর, মাংস ছাড়া খায় না।
সজল।
মাংস দেই, খাদ্যাভ্যাস একটু চেঞ্জ করার ক্ষেত্রে। জয়িতাদের বাসা কি দশ নম্বর রোড, এগারো নম্বর রোড না?
আমি নিব না পরে।
আর তোর হাঁটার কথা বলিনি, কোন রোডে মানে?
খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষের দিকে, তখন জয়িতা এসে আমাদের সাথে জয়েন করলো এবং আমাদের দেখলো আমরা কি খাবার খাচ্ছি কিনা ঠিক মতো।
সজল, সজল, আরো হাফ, আরো হাফ। এটাই তো, দেখছো দেখছো দেখছো, আমি বলছিলাম।
এরপর জয়িতার দুলাভাই আসলো, সে আমাদের সাথে পরিচিত হলো। এরপর খাওয়ার পর্ব শেষ করে চলে গেলাম আমরা আবার কিছু ছবি তোলার জন্য। এরপর আইকো কিছু ছবি তুলে নিল, আর এই ছবি তোলার পর্ব তো চলতেই থাকবে সবার সাথে। তো এই তো ছিল আমাদের ছোট্ট একটি ব্লগ, এবং এই মাঝে ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ সবাই মোটামুটি লাস্টে যারা ছিল তারা খেতে বসে পড়লো। এর মাঝে তো সবাই মিলে খুব দুষ্টুমি করছিল ছবি তোলা নিয়ে। তো এই ফাঁকে আবার জয়িতার হাজব্যান্ড আর জয়িতা যখন খাওয়া দাওয়া করছিল তখন আবার গিয়ে ওদের সাথে দাঁড়ালো, আমি কিছুটা ভিডিও করে দিলাম। তো যখন জয়িতা এবং জয়িতার হাজব্যান্ড খাওয়া দাওয়া করছিল তখন ওরা ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে একসাথে ওর সাথে যে দাঁড়িয়েছিল, কারণ এটা একটা এমন স্মৃতি যত বছরই যাক না কেন যখনই দেখবে তখনই ভালো লাগবে যে এই সময়টা আমরা কত মজা করেছিলাম। যাই হোক, এই তো ছিল আমার ছোট্ট একটি ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।